ধামইরহাটে ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত। বিস্তারিত দেখুন উজ্জ্বল হোসেনের প্রতিবেদনে।
নওগাঁর ধামইরহাট উপজেলা ও পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল সাড়ে চারটায় উপজেলা বিএনপি কার্যালয় থেকে একটি বিশাল র‍্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আমাইতারা মোড়ে আলোচনা সভায় মিলিত হয়।
কোনো কিছু আমি এই সংহতি দিবসে মতো নমিনেশন দিয়ে আমাকে কৃতার্থ করেছেন এবং আপনাদের আপনাদের কাছে আমি ফিরে এসেছি। আপনার লোক যারা বিগত দিনে একটা রাজনৈতিক দলের বড় একটা রাজনৈতিক দলের বিভিন্ন পর্যায়ের লোকেরা নমিনেশন চাইতেই পারে, নমিনেশন তারা পায়নি, তাদেরকে বলবো আপনারা দুঃখ প্রকাশ করেন না, আমি চাই আপনারা আসবেন, অবশ্যই আপনারা আসবেন একসাথে কাজ করার জন্য। এই অবহেলিত ধামর, এই ধামরের ষোলো বছর ধরে এমন কোন উন্নয়ন চোখে পড়ে নাই। এই যে সতেরো বছর ধরে আমাদের নেতা কর্মীর ওপর যে অত্যাচার নির্যাতন জুলুম চালিয়েছিল বিগত সরকার।